নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আপনাদের জন্মছকে ইউরেনাস, নেপচুন, প্লুটো এই গ্রহগুলো সত্যি কি কোনো প্রভাবিত করে জন্মছককে, বা প্রভাবিত করলে কোন দিক থেকে প্রভাবিত করে। আমি এগুলো নিয়ে একটু সূক্ষ্ম অ্যানালাইজ করেছিলাম। অলরেডি কুন্তল বলে একজন বারে বারে আমাকে দেখছি কমেন্ট করছেন, দাদা কবে ইউরেনাস, নেপচুন, প্লুটো দিয়ে আপনি ভিডিও বানাবেন। তো এটা নিয়ে অনেকেই দেখছেন কথা বলেছেন আমাকে। তো সেক্ষেত্রে আমি দীর্ঘদিন পর এই ভিডিওটা করছি। দেখুন, ইউরেনাস মানে অনেকটা ইন্দ্র, নেপচুন মানে হচ্ছে বরুণ এবং প্লুটো মানে হচ্ছে রুদ্র। এই তিনটে প্ল্যানেটকে বাংলায় বলা হয় এইভাবে। তো যাই হোক, প্রতিটা গ্রহের বিশেষ কিছু প্রভাব কিন্তু আমি দেখেছি, যদিও এগুলো পৃথিবী থেকে অনেক দূরে অবস্থান করার জন্য জ্যোতিষশাস্ত্রে খুব একটা এর প্রভাবকে মানা হয় না, কিন্তু প্রকৃতভাবে আমি কিন্তু এর প্রভাবকে অনেক ক্ষেত্রে অনুধাবন করে দেখেছি কিছুটা প্রভাব এদের রয়েছে। তাই যে প্রভাবটা আমি ফিল করেছি সেই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা শুনুন, বুঝুন আমি যে ব্যাপারটা বলছি আপনাদের কতটা ভালো লাগে। প্রথমেই বলি, দেখুন, ইউরেনাস অর্থাৎ ইন্দ্র, অর্থাৎ এখানে অধিকর্তা গ্রহ ইন্দ্র। ইউরেনাসের কারকতাটা অনেকটা রাহুর মতো, হঠাৎ করে কিছু ফল দেয়া, স্বাধীন চেতা মেন্টালিটি এবং আনএক্সপেক্টেড ভাবে কিছু ঘটিয়ে দেওয়া, অর্থাৎ কোনো কিছু নিয়ন্ত্রণহীন জীবন, হঠাৎ করে কিছু করার ব্যাপারটাই হচ্ছে এখানে। যেমন দেবাদিদেব ইন্দ্রদেবের মধ্যে যেমন হঠাৎ করে কিছু ঘটিয়ে দেওয়ার একটা প্রবণতা রয়েছে, ঠিক সিমিলার ভাবে আমরা কিন্তু ইউরেনাস গ্রহের মধ্যে কিন্তু একটা হঠকারিতা, স্বাধীনচেতা মেন্টালিটি, আনএক্সপেক্টেড ফলাফলকে আমরা কিন্তু খেয়াল করব। এবং এই আনএক্সপেক্টেড ফলাফলের জন্য যাদের বাচ্চাদের লগ্নে ইউরেনাস বা ইন্দ্র রয়েছে, তাদের মধ্যে হঠাৎ করে কিছু ঘটিয়ে দেওয়ার একটা প্রবণতা রয়েছে। তারা হয়তো সুস্থভাবে চলছে, দুম করে কিছু ঘটিয়ে দিল, অর্থাৎ তাদের মধ্যে এই হঠকারিতার ব্যাপারটা আমরা কিন্তু খেয়াল করব। যদিও কিন্তু ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিকে এখানে রাহুকে মানা হয় না, অনেকটা রাহুকে রাহুর সমতুল্য হিসেবে মানা হয়েছে ইউরেনাসকে। অর্থাৎ চার সংখ্যা যাদের জন্ম হয়, মানে চার মানে তো রাহুর সংখ্যা, চার হোক, বাইশ হোক, একত্রিশ হোক, তো এই সংখ্যাগুলোতে তারা কিন্তু রাহু বলে না, তারা ইউরেনাসের সঙ্গে তুলনা করেছে, ইউরেনাসের সংখ্যা বলা হয় ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে। মানে হলো রাহুর সাথে তুলনা করছে এই ইন্দ্রের পাওয়ারকে। বার্থ চার্টে ইন্দ্র বা ইউরেনাস স্ট্রং তখনই থাকে যখন মঙ্গল এবং রবি স্ট্রং থাকে। অর্থাৎ ক্ষমতার ব্যাপারটা, অর্থাৎ লড়াই করার যে ব্যাপারটা, সেটা কিন্তু ইউরেনাসের মধ্যে রয়েছে। অর্থাৎ লড়াই করে কোনো কিছু করার ক্ষমতা কিন্তু ইউরেনাসের মধ্যে দেখতে পাওয়া যায়, আনএক্সপেক্টেড ফলাফল।
মানুষের এই ইউরেনাসের জন্য অনেক সময় মানুষ অনেক ভুলভাল পদক্ষেপ নিয়ে নেয়, অনেক ভুলভাল কাজে জড়িয়ে পড়ে, না ভেবে যে কাজগুলো মানুষ করে ফেলে, আবার না ভেবেই কিন্তু অনেক সময় অনেক অসাধ্যকে সাধন করে ফেলে, অনেক সমস্যা কিন্তু নির্মূলও করে ফেলে। এই আনএক্সপেক্টেড ফলাফলের পিছনে রয়েছে হচ্ছে ইউরেনাসের ফলাফল বা ইন্দ্রের ফলাফল। তাই রবি বা মঙ্গলের অবস্থান ভালো হলে ইউরেনাসের থেকে জেনারেলি ভাবে শুভ ফল পাওয়া যায়, কেননা এখানে দেবাদিদেব ইন্দ্রদেবের মধ্যে কিন্তু অরিজিনালি ভাবে একটা দেবতাদের পাওয়ার রয়েছে। তাই এখানে মঙ্গল এবং রবি যদি ভালো থাকে বার্থ চার্টে, এখানে ইউরেনাস বা ইন্দ্রের থেকে সার্বিকভাবে শুভ ফল লাভ করা যায়। পরবর্তী বলি সেটা হচ্ছে বরুণ, অর্থাৎ নেপচুনের ফলাফল। নেপচুনের ফলাফলটা ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি অনেক কেতুর সমতুল্য, অর্থাৎ কোনো কিছুকে ভাবা, ইনটিউশন ক্ষমতা, আধ্যাত্মিকতা, কল্পনা শক্তি, কোনো কিছুর মধ্যে সম্পূর্ণ কনসেন্ট্রেশন, ডুবে যাওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু অ্যাকচুয়ালি বরুণের মধ্যে রয়েছে, অর্থাৎ নেপচুনের মধ্যে রয়েছে। যদিও নেপচুনের পাওয়ারটা অনেকটা কেতুর সমতুল্য হয়। কেতু যেমন সব কিছু থেকে বিচ্ছিন্ন করে কোনো একটা পার্টিকুলার ব্যাপারে সম্পূর্ণ ডুবে যাওয়ার ক্ষমতাকে প্রদান করে, ঠিক নেপচুনের মধ্যেও সে ব্যাপারটা রয়েছে। যদিও নেপচুনের অধিকর্তা গ্রহ হচ্ছে বরুণ, যিনি জলের দেবতা, অর্থাৎ ধীর স্থির শান্তভাবে কোনো কিছু যে করার এই ব্যাপারটাকে এখানে কিন্তু নেপচুনের মধ্যে রয়েছে। নেপচুন কিন্তু অনেকটা শান্ত স্বভাব, ধৈর্যশীল, অধ্যাবসায় রেখে কোনো কাজ করে। ধরুন উদাহরণস্বরূপ বলা যায়, কারো বাচ্চারে যদি নেপচুন লগ্নে থাকে, অর্থাৎ এখানে বরুণ যদি লগ্নে থাকে, তার মধ্যে কিন্তু ধীর স্থির, ধৈর্যশীলতা, কল্পনা শক্তি, আধ্যাত্মিকতা, ইনটিউশন ক্ষমতা, এই ব্যাপারটা অনেকটা নেপচুনের থেকে আমরা পাবো। এই নেপচুন সব থেকে পাওয়ারফুল হবে যখন বাচ্চারে চন্দ্র এবং শনির পাওয়ার ভালো থাকবে। চন্দ্র শনি বা পাওয়ার মানে তার মধ্যে ধৈর্য রয়েছে, তার মধ্যে কর্ম করার প্রবণতা বা ক্ষমতা রয়েছে, কল্পনা শক্তি রয়েছে এবং তার মধ্যে পরিশ্রম করার ক্ষমতা রয়েছে। তখনই কিন্তু তার বাচ্চারে জেনারেলি ভাবে বরুণের ক্ষমতা স্ট্রং হয় এবং সে কিন্তু প্রকৃতভাবে বরুণের ক্ষমতাকে, প্রকৃত বরুণ বা নেপচুনের ক্ষমতাকে সম্পূর্ণভাবে প্রভাবিত করতে পারে বা পজিটিভভাবে প্রভাবিত করতে পারে। কিন্তু এখানে বরুণের একটা নেগেটিভিটি রয়েছে, নেপচুনের একটা নেগেটিভিটি রয়েছে, সবকিছু থেকে ডিট্যাচমেন্ট, আলাদা করে দেওয়া। কেননা আমরা যদি ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি থেকে সিমিলার ভাবে দেখি, সেখানে সাত সংখ্যা যাদের জন্ম হয়, সাত মানে অনেকভাবে হতে পারে, সেটা পঁচিশ তারিখে যাদের জন্ম, সাত তারিখে যাদের জন্ম, ঠিক আছে, বা ধরুন আহ এখানে ষোলো তারিখে যাদের জন্ম, অর্থাৎ সাত সংখ্যায় যাদের জন্ম হচ্ছে, তাদের এই সংখ্যাটাকে, তাদের যেহেতু কেতুকে, অর্থাৎ কেতু রাহুর প্রভাব কিন্তু ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি থেকে মানা হয় না, তাদের কিন্তু এখানে নেপচুনের পাওয়ারকে মানা হয়, অর্থাৎ নেপচুনটা অনেকটা কেতুর প্রভাবিত হয়। তো যাই হোক, বাচ্চারে যদি শনি এবং চন্দ্রের অবস্থান যদি ভালো থাকে তাহলে নেপচুনের থেকে সার্বিকভাবে শুভ ফল লাভ করা যায়। পরবর্তী চলে আসি লাস্ট প্লুটো। প্লুটো, এখানে প্লুটোকে আমরা বলি হচ্ছে রুদ্র, বাংলায় যাকে বলা হয় রুদ্র। অর্থাৎ এই প্লুটো গ্রহের অধিকর্তা গ্রহ হচ্ছে দেবাদিদেব মহাদেবের রুদ্র রূপ। রুদ্র মানে ধ্বংসের কারক, রুদ্র মানে ট্রান্সফরমেশনের কারক, যেটা গতানুগতিকভাবে চলছে, যেটা একভাবে চলছে সেটাকে পরিবর্তন করে দেওয়ার মতো ক্ষমতা এবং অশুভত্বকে নাশ করে শুভত্বর দিকে নিয়ে যাওয়ার ক্ষমতা। কিন্তু অবশ্যই যখনই কোনো কিছু ধ্বংসলীলার মাধ্যমে কোনো কিছুর পুরনো জিনিসকে ট্রান্সফর্ম করছে, সেটা হচ্ছে রুদ্র, সেটা হচ্ছে প্লুটো। তাই প্লুটোর মধ্যে রয়েছে সার্বিক রূপান্তরের ক্ষমতা, একটা জায়গা থেকে অন্য জায়গায় যে পরিবর্তনশীল সেই জায়গাটাকে ধ্বংসাত্মক ক্ষমতা। এই ধ্বংস শুধু যে ধ্বংস তা নয়, পুরনো সত্তা, পুরনো বিষয়, নেগেটিভ বিষয়কে ধ্বংস করে সেখানে কিন্তু পজিটিভের দিকে নিয়ে যাওয়ার ক্ষমতাই হচ্ছে রুদ্রের ক্ষমতা তথা প্লুটোর ক্ষমতা। তাই আমরা অনেক সময় বৃশ্চিক রাশিকে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে প্লুটোর ক্ষমতার সঙ্গে আখ্যা দেওয়া হয়েছে, কেননা বৃশ্চিক রাশি রাশিচক্রে অষ্টম ভাব, তাহলে বুঝতে পারবেন এই প্লুটোর ক্ষমতা মানেই হচ্ছে ট্রান্সফরমেশনের ক্ষমতা, জীবনের আপস্ট্রিম ডাউন। এই যে আপনার জীবনের যে এক খাতে চলতে চলতে যে অন্য খাতে বয়ে যায়, আপনার জীবন যে প্রতি মুহূর্তে পরিবর্তন হয়, এই যে ট্রান্সফরমেশন, এই যে রূপান্তর, তার মধ্যেই রয়েছে প্লুটোর ক্ষমতা বা রুদ্রের ক্ষমতা। এই রুদ্রের ক্ষমতা বা প্লুটোর ক্ষমতা আপনার বাচ্চারে কতটা স্ট্রং হবে তা নির্ভর করবে আপনার বাচ্চারে অষ্টম ভাব এবং অষ্টম পতি কতটা স্ট্রং রয়েছে, বা বৃশ্চিক রাশির ঘরটা আপনার বাচ্চারে কতটা স্ট্রং রয়েছে তা কিন্তু ডিপেন্ড করবে আপনার বাচ্চারে রুদ্র বা প্লুটো কতটা পজিটিভ ফল দেবে। কিন্তু এই যে ব্যাপারটা, এই যে একটা ধ্বংসাত্মক গুণ, তাই রুদ্রের যাদের বাচ্চাটি লগ্নে রয়েছে বা রাশিতে রয়েছে তার মধ্যে মাঝে মাঝে একটা হটকারিতা সিদ্ধান্ত নেওয়া, অস্থির হয়ে যাওয়া, একটা ধ্বংসাত্মক গুণ চলে আসে এই জায়গাটার জন্য। অবশ্যই অষ্টম ভাব, অষ্টম পতি এবং সেই সঙ্গে বৃশ্চিক রাশির ঘরকে, যেটা অ্যাকচুয়ালি কালপুরুষের অষ্টম ভাব, সেই জায়গাটাকে সার্বিকভাবে দেখা উচিত, বোঝা উচিত। তাহলে কিন্তু সার্বিকভাবে রুদ্রের থেকে পজিটিভ ফল লাভ করা যেতে পারে তথা প্লুটোর থেকে পজিটিভ ফল লাভ করা যেতে পারে। এই তিনটে গ্রহ নিয়ে অ্যাস্ট্রোলজিক্যাল কোনো ভিডিও জেনারেলভাবে আপনারা পাবেন না, পাওয়ার কথা নয়। আমি বাংলায় প্রথম করলাম। আপনাদের এই টোটাল অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো, কতটা আপনারা রিলেট করতে পারলেন, স্বীকৃতি দানকে কতটা বুঝতে পারলেন, তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। কারণ আপনার একটা কমেন্ট, একটা মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো যাই হোক, এটা একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, আপনারা যা খুশি বলতে পারেন, কিন্তু তবুও আপনারা অনেক অনেক ভালো ভালো মানুষও রয়েছেন, অনেকে আমাকে মোটিভেট করেন, তাই ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা আমি আপনাদের থেকেও পাই। যদিও কিন্তু আমি আমার নিজের মতো করে কাজ করার সর্বদা চেষ্টা করি, সর্বদা আপনাদের যাতে কোনো রকম লাইফে সুবিধা হয় তার সর্বাত্মক প্রয়াস আমি করি, ঠিক আছে? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you, আপনারা সবাই খুব ভালো থাকুন, নমস্কার।